বিয়ের এক বছরের মাথায় ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেয় অপরাজিতা। মনে মনে অপরাজিতা মেয়েই চেয়েছিল। মেয়ে হলে খুব সুন্দর করে সাজাতে পারবে, চুলে বিনুনি বেঁধে হরেক রকমের ক্লিপ লাগাতে পারবে, পরীদের মতন রং বেরঙের জামা পরিয়ে বেড়াতে নিয়ে যেতে পারবে। আর সবচেয়ে বড় কথা, একটা সময়ে মা এবং মেয়ের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব তৈরি হয়। মা হয়ে ওঠে মেয়ের সবচেয়ে কাছের বন্ধু। মেয়ে তার মনের সব কথা অনায়াসে বলতে পারে শুধুমাত্র মাকেই। অবশেষে রিয়া জন্মানোর পর অপরাজিতার মনের ইচ্ছা পূরণ হলো। এবার মেয়ের সবচেয়ে কাছের একজন হয়ে ওঠার পালা। কিন্তু তার আগেই ভয়ঙ্কর বিপর্যয় নেমে এলো অপরাজিতার জীবনে। স্বামী অপরেশ এক গাড়ি দুর্ঘটনায় চলে গেলেন চিরদিনের মতো। চারপাশ থেকে যেন অন্ধকার এসে ঘিরে ধরল অপরাজিতাকে। কি হবে এখন? একা হাতে কি করে সামলাবে সবকিছু? এত বড় ব্যবসা কেই বা দেখবে? স্বামী চলে যাওয়ার কষ্টে চোখের জল শুকনোর আগেই আত্মীয় স্বজনদের মুখে শুনতে হলো, এই একরত্তি মেয়েকে বড় করে তোলা খুব কঠিন, পুরুষ মানুষ না থাকলে থোড়াই এসব হয়, তাও যদি ছেলে হতো ঠিক আছে, মেয়ে মানুষ করা যে কি কঠিন কাজ। চোখের জল মুছে ফেলে দুমাসের একরত্তির দিকে তাকালো অপরাজিতা। মনে মনে সংকল্প করল, মেয়েকে মানুষের মতন মানুষ করে আত্মীয় স্বজনদের মুখ বন্ধ করে দেবে। কিন্তু দুনিয়াটা যে বড় খারাপ, তাই মানুষের মতন মানুষ হতে গেলে প্রয়োজন কঠোর অনুশাসন। অপরাজিতার আর মেয়ের বন্ধু হয়ে ওঠা হলো না। রাত দিন ব্যবসার কাজ সামলানোর সাথে সাথে মেয়েকে কড়া নজরদারিতে বড় করে তুলতে লাগলো। মালতী মাসির কাছে রিয়া সর্বক্ষণ থাকত, কিন্তু তাহলেও কাজের ফাঁকে ফাঁকে ফোন করে মেয়ের খবর নিত অপরাজিতা। বাড়ি ফিরে সবার আগে মেয়ের ঘরে ঢুকত। বন্ধুদের সাথে বাইরে ঘোরা, ঘরে বন্ধুদের ডেকে আড্ডা, এসব বারণ ছিল রিয়ার। রিয়াও মাকে ছোট দেখে ভয় পেত। মাঝে মধ্যে অপরাজিতা যখন মেয়েকে কাছে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিত, তখন ভয়ে কাঠ হয়ে থাকত রিয়া। মাকে কখনো প্রাণ খুলে হাসতে দেখেনি যে, কখনো মায়ের সাথে আড্ডাই হয়নি। মায়ের চোখে শুধুমাত্র বারণটাই দেখেছে রিয়া, কিন্তু কখনো মায়ের অবাধ্য হয়নি। মা যা বলেছে ইচ্ছে না করলেও মন দিয়ে শুনেছে। কলেজ শেষ করার পর ভালো ডাক্তার পাত্র দেখে রিয়ার বিয়ে দিয়েছিল অপরাজিতা।
সবাইকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল বাবা না থাকলেও সন্তান মানুষ করা যায়। নিজের জীবন নতুন করে শুরু করার কথা কখনো মাথায় আসেনি। রিয়ার বিয়ে হয়ে গেছে, তাও প্রায় এক বছর হতে চলল। এখন অপরাজিতার অঢেল সময়। বাড়িতে থেকেই ব্যবসার কাজ সেরে বাকি সময়টা কাটায় অপরেশের সাথে। অপরেশের ছবিটার সামনে দাঁড়িয়ে বলে, এতগুলো বছর কর্তব্য পালনে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাকেও ভুলতে বসেছিলাম। তোমার রিয়া এখন পুরোদস্তুর গৃহিণী, বুঝলে? কতবার ফোন করে আসতে বলি, তার নাকি সময়ই হয় না। তোমাকে আজও খুব মিস করি জানো। এই জন্য হয়তো শত প্রলোভনকে ঠেলে সরিয়ে আজও একাই আছি। অপরাজিতা হেসে বলল, আমার কিছু হবে না, তুই বরং আমার জন্য এক কাপ চা করে নিয়ে আয়। মালতী চা করতে চলে গেল। রিয়ার আলমারি পরিষ্কার করতে গিয়ে একটা লাল রঙের ডায়েরি খুঁজে পেল অপরাজিতা। ডায়েরিতে লেখা ছিল, আজ সাগ্নিককে প্রথম দেখলাম কলেজে। প্রথম দেখাতেই মনে হয়েছিল এতগুলো দিন ধরেই তার জন্য অপেক্ষা করছিলাম আমি। সাগ্নিকও আর চোখে দেখেছিল আমায়। প্রেম কি সেটা আজই প্রথম বুঝলাম। প্রথম পাতাটা পড়ে চুপ করে বসেছিল অপরাজিতা। রিয়া তাহলে অন্য কাউকে ভালোবাসত, কিন্তু কখনো তো বলেনি সেই কথা। শেষটুকু জানার জন্য আবার ডায়েরি খুলল অপরাজিতা। লেখা ছিল, আজ সাগ্নিক আমায় স্পর্শ করল। এখনো ওর শরীরের গন্ধ আমার মধ্যে লেপ্টে আছে। আমাদের দুজনের ঠোঁট আজ পরস্পরকে ছুঁয়েছিল, কিন্তু না, এর বেশি আর কিছুই নয়।
মায়ের মাথা নিচু হবে এমন কোনো কাজ কখনোই করব না আমি। ভেবেছিলাম আজই বাড়ি গিয়ে মাকে বলবো সাগ্নিকের কথা, কিন্তু পারলাম কই। মা তো আমি বলার আগেই আমায় জানিয়ে দিল আদিত্যকে আমার হবু বর হিসেবে নির্বাচন করেছে। সেদিন সারা রাত কেঁদেছিলাম নিজের স্বপ্নভঙ্গের কষ্টে। তাও মুখ ফুটে মাকে কিছুই বলতে পারিনি। বড্ড ভয় পাই যে মনের কথা বলবো কি করে। সাগ্নিক বলল, চলো পালিয়ে যাই, বিয়ের পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। আমি বললাম, পারবো না গো, মায়ের অপমান হবে যে, তার থেকে নিজেকে কষ্টই দিই বরং। অনেকেই তো ভালো না বেসে জীবন কাটিয়ে দেয় শুধুমাত্র ভালো থাকার অভিনয় করে। আমিও না হয় তাদের দলেই নাম লেখাবো। কখনো মায়ের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলতে শিখিনি যে। আদিত্যর সাথে দেখা হলো আজ। কথা বলে বুঝলাম আমার মনের মতো একেবারেই নয়, কেমন যেন কাঠখোট্টা ধরনের। কিন্তু যেমনই হোক, বাকি জীবনটা এই না ভালো লাগাকে সাথে নিয়েই কাটাতে হবে আমায়। ব্যাস, ডায়েরির শেষ পাতা এটাই। পাঁচ মিনিট হতবম্বের মতন চেয়ারে বসেছিল অপরাজিতা। মালতী চা নিয়ে ঢুকতেই মালতীকে জিজ্ঞাসা করল, মাম্মাম তো তোর খুব ন্যাওটা ছিল, কখনো তোকে কিছু বলেনি ওর মনের কথা? মালতী মাথা চুলকে বলল, না তো বৌদি, তবে বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর খুব কান্না করত, কিন্তু সে তো সব মেয়েই করে। আর নাও তুমি চা খাও। চায়ের কাপ মালতীর হাতে ধরিয়ে অপরাজিতা বলল, এটা তুই খা, আমায় বেরোতে হবে। এই বলে গাড়ি নিয়ে সোজা রিয়ার বাড়িতে ছুটল। রিয়ার বাড়িতে তখন হুলস্থুলু অবস্থা। আদিত্য চেম্বারে যাবে বলে রেডি হচ্ছে। রান্নার মাসিকে এক পদ রাঁধতে গিয়ে দেখে গ্যাস শেষ, সিলিন্ডার টানাটানি চলছে তখন। অপরাজিতাকে দেখে রিয়া ছুটে এসে বলল, মা তুমি একটু বসো, আদিত্য এক্ষুনি বেরিয়ে যাবে, আর তারপর কথা বলছি। মেয়েটাকে ঘেমে নিয়ে কাজ করতে দেখে চোখে জল এলো অপরাজিতার।
কত কষ্ট বুকে চেপে সংসার করছে মেয়েটা। কেন কোনোদিনও মেয়েটার মনের খবর জানতে চাইলাম না? আদিত্য বেরিয়ে যেতে রিয়া অপরাজিতার কাছে এসে বলল, বলো মা, চা খাবে না কফি? অপরাজিতা মেয়ের হাত ধরে বলল, কিছু খাবো না আমি, তুই জামা কাপড় গুছিয়ে নিয়ে চল আমার সাথে। আমার সাথে থাকবি তুই, এই অপছন্দের সংসার তোকে করতে হবে না। রিয়া অবাক হয়ে বলল, এসব কি বলছো তুমি? নিজের সংসার ছেড়ে কোথায় যাব আমি? আর আদিত্যকেই বা দেখবে কে? অপরাজিতা বলল, আমি জানি মাম্মাম, আদিত্য তোর পছন্দের পাত্র ছিল না, তুই সাগ্নিককে ভালোবাসতিস, কিন্তু তা সত্ত্বেও শুধুমাত্র আমার মন রাখবি বলে নিজের ভালোবাসা জলাঞ্জলি দিয়েছিস। আর আমি তোর বাবা চলে যাওয়ার পর তোর নিরাপত্তার কথা ভেবে তোকে শাসনের ঘেরা পেটে বড় করেছি, কখনো তোর মনের কথা জানতে চাইনি, কখনো তোর বন্ধু হয়েই উঠতে পারিনি, কিন্তু এমন মা হতে কোনোদিনও চাইনি আমি, বিশ্বাস কর। তোর সাথে কাটানোর মুহূর্তগুলো নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, কোথা দিয়ে যে কি হয়ে গেল। আমায় ক্ষমা করে দিস মা। তবে আমি কথা দিচ্ছি, সাগ্নিক যদি আজও তোর অপেক্ষায় থাকে, আমি দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দেব। তুই চল আমার সাথে। রিয়া অবাক হয়ে মায়ের কথাগুলো শুনছিল। মাকে এরকম আগে কখনো দেখেনি রিয়া। আজ মাকে দেখে একটুও ভয় লাগছিল না রিয়ার। মায়ের কথা শেষ হওয়ার পর রিয়া বলল, তুমি আমার লাল ডায়েরিটা পড়েছ তাই না মা? এটা ঠিকই, আদিত্যর সাথে প্রথমে কথা বলে আমার ওকে একেবারেই ভালো লাগেনি, কিন্তু একসাথে থাকতে গিয়ে বুঝলাম মানুষটা সবার থেকে আলাদা। বাইরেটা যতটা কঠিন, ভেতরটা ঠিক ততটাই নরম। কবে যে ওকে ভালোবেসে ফেলেছি তা নিজেই জানি না। তাই ওকে ছেড়ে থাকার কথা এখন আর ভাবতেই পারি না। আর সাগ্নিক, ওকে আমি চিনতে ভুল করেছিলাম। আমার আগে ও পরে বহু মেয়েকে ঠকিয়েছে। বিয়ের পর আমি ছবিটা জানতে পারি। ওর সাথে পালিয়ে গেলে হয়তো আমার জীবনটা নষ্ট হয়ে যেত। আমি আদিত্যর সাথে খুব ভালো আছি মা।
তুমি শাসন করতে গিয়েও অজান্তে আমার ভালোই করেছ। কে বলেছে তুমি আমার মনের খবর রাখো না? তা না হলে আজ এইভাবে ছুটে আসতে আমার কাছে? মেয়েকে জড়িয়ে ধরে অপরাজিতা বলল, তুই ভালো আছিস তো মাম্মাম? সত্যিই ভালো আছিস? আরে হ্যাঁ রে বাবা, সারা জীবন তো শুধুমাত্র আমায় নিয়েই ভেবে গেলে, নতুন করে নিজের জীবনটা কেন গুছিয়ে নিলে না মা? চুপ কর পাকা বুড়ি, তোর বাবাকে ছাড়া আর কাউকে নিয়ে ভাবিনি রে সোনা। তোকে একটা সুস্থ শৈশব দিতে হবে, শুধুমাত্র এটাই মাথায় ছিল। আদিত্য আমায় বলে, জানো অনেক তো সংসার করলে, এবার নিজের জন্য কিছু করো। তোমার মাই তো তোমার ইন্সপিরেশন। ওনার মধ্যে এত প্রাণ শক্তি দেখে সত্যিই অবাক লাগে। ঠিকই তো বলেছে আদিত্য, তুই চাকরি করতে চাসনি বলে আমি তোকে জোর করিনি, কিন্তু তোর যদি মনে হয় নতুন করে সবকিছু শুরু করবি, তোর মাকে সবার আগে তোর পাশে পাবি। কিন্তু তুই যদি আদিত্যর সাথে ভালো না থাকিস তাহলে আমি সত্যিই হেরে যেতাম। রিয়া মাকে জড়িয়ে ধরে বলল, মায়ের শাসনের আড়ালেও যে ভালোবাসাই লুকিয়ে থাকে। তোমাকে ভয় পেতাম ঠিকই, কিন্তু তার সাথে তোমাকেই যে ভালোবাসতাম সবচেয়ে বেশি। তোমার শাসন ছিল বলেই হয়তো সঙ্গদোষে বকে যাইনি আমি। তোমার মতন হতে চাই মা। তুমি তো কখনো হারতেই পারো না মা, তুমি যে অপরাজিতা। অপরাজিতার বুক জুড়ে তখন শুধুই রিয়া, এখন আর বুকটা ফাঁকা লাগছে না অন্য দিনের মতো। কলমে দেবযানী গুহ, পাঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।